শীতকাল মানেই নানান রকমের শাকসবজি, আর এই নানান রকমের শাকসবজি দিয়ে কিন্তু বিভিন্ন রকমের recipe বাড়িতেই বানানো যায়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব fulkopi chingri recipe। জানি আপনারাও বাড়িতে হয়তো খুব ভালোই পারেন, কিন্তু আমি আজকে খুব সহজভাবেই দেখাবো। লাগছে 250 গ্রাম চিংড়ি মাছ, একটা গোটা ফুলকপি, আর নিয়ে নিয়েছি আলু কেটে। এখানে লাগছে কড়াইশুঁটি, ধনে পাতা কুচি, আর লাগছে কুচিয়ে রাখা পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। মাছটা আগে থেকে ধোয়াই ছিল, এবার মাখিয়ে নেব নুন হলুদ। এদিকে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি 4 চামচ সর্ষের তেল। মাছগুলো ভালো করে ভেজে তুলে নেব। আর চিংড়ি মাছ জানেন তো খুব কড়া করে ভাজলে চিংড়ি মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়, তাই জন্য হালকা করে ভেজে চিংড়ি মাছটা আমি তুলে নেব। হয়ে গেছে ভাজা চিংড়ি মাছ, আমি তুলে নিয়েছি। ওই কড়াইতে ফুলকপিগুলো ভেজে তুলে নেব। কেটে রাখা সমস্ত ফুলকপি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো অল্প নুন আর হলুদ। এদিকে মশলার পেস্ট তৈরি করে নেব। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোটা পেস্ট করে নেব। হয়ে গেছে। এদিকে পেঁয়াজ আদা রসুনের পেস্ট আমি তৈরি করে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা, রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে মশলার পেস্টটা আমি তৈরি করে নেব। রেডি হয়ে গেছে মশলার পেস্ট। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে এক পিঠ, আর এক পিঠ উল্টে খুব ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। দেখুন ফুলকপিগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এবার ওই কড়াইতে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলো দিয়েও নুন হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে 1 থেকে 2 মিনিট। আলুগুলো লাল লাল হয়ে গেছে, তুলে নিয়েছি। কড়াইতে আরও 4 চামচ তেল আমি দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা তেজপাতা, কয়েকটা গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, আর দিয়ে দিয়েছি গোটা জিরে। কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে একটু ভালো করে ভেজে দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব টমেটো কুচি। ওপর থেকে দিয়ে দিলাম টমেটো পিউরি। সমস্ত মশলা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো কড়াইশুঁটি। কড়াইশুঁটি আলাদা করে ভাজার দরকার নেই, এর সাথেই দিলে সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম হাফ চামচ বড় চামচের লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো।
দিয়ে দেবো স্বাদ মতো নুন। সমস্ত কিছু একসাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। আমি কিন্তু এখানে জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো কিছুই দিলাম না। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে 1 মিনিট মতন খুব ভালো করে ভেজে ওপর থেকে দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতা দিয়ে কয়েক সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব উষ্ণ গরম জল। এখানে আমি কাঁচের বাটি নিয়েছি, মাপটা ভালো বুঝতে পারবো, তাই জন্য দিয়ে দিলাম 3 বাটি জল। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে চাপা দিয়ে আমি 5 থেকে 6 মিনিট রান্নাটা করে নেব। এখন ফুলকপি দেব না, ফুলকপি দিলে খুব তাড়াতাড়ি গলে যায়। ঢাকা খুলে দেখাই আপনাদেরকে আলুটা কতটা সিদ্ধ হয়েছে। আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি। ভালো করে মিশিয়ে দেব। দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। আবারও চাপা দিয়ে আমি 4 থেকে 5 মিনিট আঁচ কমিয়ে খুব ভালো করে রান্নাটা করে নেব। ফিরে এলাম 4 থেকে 5 মিনিট পর। দেখুন সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আলু ফুলকপি। এবার চাপা দিয়ে গ্যাস কমিয়ে 5 থেকে 7 মিনিট আমি রেখে দেব। তাহলে recipe টা একদম রেডি হয়ে গেছে, fulkopi chingri recipe. আজকের recipe টা আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে recipe টা তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকের মতন বিদায় জানাই। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো recipe র সাথে।